আমি অনেক ছবিতে অভিনয় করছি, কিন্তু কোনো ছবিতে মাইর ছাড়া আমার কপালে অন্য কিছু জোটে নাই আর কি, বুঝছেন? আমি অনেক ছবি অনেক রকম অভিনয় করছি, আজকে একটু নমুনা দেখাবো আর কি। এই একটা মডেল কন্যা নিয়ে আসছি, আপনি দেখেন যে আমি কিভাবে কি করতাম অভিনয়। হ্যালো, একদম চুপ। আমার নাম পাগলা কানাই, আমি মরলে কান্দুইয়া নাই। তোর ভাই আমার মাইরা পাউটা নুলা কইরা পালাইছে, আমি তারপরও তোর পথ ছাড়ি নাই। তোর বাবাই আমার ঘর থেকে বাইর কইরা দিছে এবং আমার টাকা খাইয়া তোরা মানুষ হইছস, আমারে করছস পথের ভিখারি। হ্যাঁ, আর অন্য মানুষের লগে প্রেম কইরা আমারে পাঠাইছস জেলে। আজ আমি এইটা নিব একদম অসিল কইরা। ভাই, এইরকম অনেক অনেক ছবিতে আমি অ্যাক্টিং করছি। আমার লাস্ট ছবি যেটা রিলিজ হবে 14 তারিখে, গোয়ার ছবিটা দেখতে পারলেই বুঝবেন, একটু দেখেন যে কেমন ছবিতে অভিনয় করছি আর কি। কিন্তু ওই ছবি তো মায়ের ছাড়া আমার কপালে অন্য কিছু জোটে নাই। ভারতের প্রসেনজিৎ, ওম অঙ্কুশ এবং রচনা ব্যানার্জি, তারও মাইর আমি খাইছি, কিন্তু ওরা আসতে মারে। আর আমাকে বাংলাদেশের নায়ক বলে মার্শাল আর্ট দিয়া ভাই যেই মাইর মারছে। আর জসিম সাহেবের ঘুষার কথা তো বললামই না, গানটা দিয়ে দাও। ফরিদি ভাইয়ের একটা গান একটু নাইচা দেয়, একটু নমুনাটা কি করছে ফরিদি ভাই।
ঢাকা শহর দিয়া দিমু একটু হাসিলে, চট্টগ্রাম দিয়া দিমু কাছে আসিলে। আরে ঢাকা শহর দিয়া দিমু একটু হাসিলে, চট্টগ্রাম দিয়া দিমু কাছে আসিলে, নোয়াখালী দিয়া দিমু ভালোবাসিলে, আমার সঙ্গে মিশিলে, ভালোবাসিলে আমার সঙ্গে মিশিলে।
খুলনা যশোর পাবনা চাই না, চাই না বগুড়া, ময়মনসিংহ টাঙ্গাইল চাই না, চাই না মাগুরা। আরে খুলনা যশোর।
পাবনা চাই না, চাই না বগুড়া, ময়মনসিংহ টাঙ্গাইল চাই না, চাই না মাগুরা। প্রেমের কথা শুইনা তোমায় ভালো লাগিল, মনে প্রেম জাগিল, ভালো লাগিল, মনে প্রেম জাগিল।